মহামান্য হাইকোর্টের রায় অনুযায়ী ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ মেগা প্রকল্পের কাজ দ্রুত বাস্তবায়নের জন্য পাবনায় মানববন্ধন অনুষ্ঠিত। ইছামতি নদীর এই মেগা প্রকল্প বাস্তবায়নে কোনো অনিয়ম বা কালক্ষেপণ মেনে নেবে না পাবনাবাসী। আলহাজ Mahtabuddin Biswas. One Minute T V desk report. আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করেছি ইছামতি নদী পুনর্জীবিতকরণ মেগা প্রকল্পের কাজ খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। শুরুতে যেখানে শতাধিক ভেকু ইছামতি খনন কাজ সকাল থেকে সন্ধ্যা অবধি একটানা কাজ করত, যা আমি নিজে সদল বলে সরজমিনে গিয়ে পর্যবেক্ষণ করে আসছি, আর এখন মাত্র পাঁচটি ভেকু কাজ করছে, যা খুবই হতাশার এবং দুঃখজনক। নদী খনন পর্যবেক্ষণে গিয়ে আমরা আশায় বুক বেঁধেছিলাম যে যথাসময়ে এই প্রকল্পের কাজ শেষ হবে, কিন্তু এখন দেখছি এর উল্টো। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমাদেরকে আবার মাঠে নামতে বাধ্য করবেন না। নিম্ন আদালতের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করুন। ইছামতি নদী খনন এবং উচ্ছেদ কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ করুন। আমরা কাফনের কাপড় পরে বৃষ্টিতে ভিজে আন্দোলন করেছি এই ইছামতির জন্য। প্রয়োজনে এর চাইতে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
হরতাল, আন্দোলন, মিছিল, প্রটেস্ট, অবরোধ সমস্ত কিছু আমরা স্টার্ট করবো ইনশাআল্লাহ, এবং পাবনাবাসী ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবে।
মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে পাবনার বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাবনার প্রতিষ্ঠাকালীন সভাপতি আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস উপরের কথাগুলো বলেন। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট সকাল দশটায় পাবনা প্রেস ক্লাবের সামনে আব্দুল হামিদ রোডে ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার ব্যানারে এই বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পাবনার নদী এবং পরিবেশ কর্মী, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, লেখক, কবি, সাহিত্যিক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় সহস্রাধিক মানুষ এ স্বতঃস্ফূর্তভাবে এই বিশাল মানববন্ধনে অংশগ্রহণ করেন। পাবনাবাসী আগুয়ান, ইছামতি হবে বেগবান, এই স্লোগানে স্লোগানে মুখরিত ছিল আব্দুল হামিদ রোডের শহীদ চত্বর থেকে ইন্দ্রাপট্টি পর্যন্ত। ইছামতি নদী উদ্ধার আন্দোলনের সভাপতি এস এম মাহবুব আলমের সভাপতিত্বে এবং সিএনএফ টিভির চেয়ারম্যান খালিদ আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবি, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পাবনার সভাপতি পূর্ণিমা ইসলাম, শামসুল হুদা ডিগ্রি কলেজ পরিচালনা পরিষদের সভাপতি নজরুল ইসলাম বাবু, পাবনা জেলা যুব দলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, পাবনার সদর থানা মহিলা দলের সভাপতি মহসিনা খাতুন সেতু, পাবনা সদর থানা মহিলা দলের সেক্রেটারি জিনিয়া আফরোজ, জাতীয়তাবাদী মহিলা পৌর দল পাবনার সভাপতি ফারজানা ইয়াসমিন, লেখক ও নদী গবেষক রিভারাইন পিপল পাবনার সভাপতি ডক্টর মোহাম্মদ মনসুর আলম, এম এস গ্রুপের এমডি মাহবুবুল আলম ফারুক, পাবনা আদর্শ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ওহিদুর রহমান সহ সকল শিক্ষকবৃন্দ। এছাড়া সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াকুব আলী, আহমেদ রফিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেলেনা খাতুন, কৃষিবিদ জাফর সাদিক, কবি ফিরোজা খান, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার শফিকাল কামাল, আইন সহায়তা ফাউন্ডেশনের সভাপতি আফজাল হোসেন বটু, শহীদ সাধন সঙ্গীত কলেজের অধ্যক্ষ মনিরা পারভিন, উত্তরণ পাবনার সভাপতি কবি আলমগীর কবি হৃদয়, বাংলাদেশ কবিতা সংসদের সভাপতি মানিক মজুমদার, অ্যাডভোকেট মীর ফজলুল করিম বাচ্চু, হৃদয়ে পাবনার সভাপতি আর কে আকাশ, বন্ধু কল্যাণ ফাউন্ডেশনের সদস্য আমিনুল ইসলাম, নদীকর্মী আবুল কালাম আজাদ, কবি মহসিন আলী প্রমুখ মানববন্ধনে বক্তব্য রাখেন। এছাড়া আরো অনেকে বক্তব্য রাখেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ আবুল কালাম আজাদ, সাংবাদিক এম এস আলম, সাংবাদিক জোবায়ের খান প্রিন্স, সাংবাদিক শিশির ইসলাম, সাংবাদিক রহমতুল্লাহ দোলন সহ প্রায় অর্ধ শতাধিক প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কর্মী এবং আদর্শ গার্লস হাই স্কুলের প্রায় ছয় শত শিক্ষার্থী। আমরা জানি ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ এই মেগা প্রকল্পের মধ্যে নদী খনন কাজ রয়েছে একশো দশ কিলোমিটার। শহরে নদীর উভয় তীরে দশ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ, রিটেইনিং ওয়াল নির্মাণ, ব্লক ফেলা, ড্রেনেজ নির্মাণ, ছাপ্পান্নটি ঘাটলা নির্মাণ এবং বিয়াল্লিশ হাজার তিনশো দশটি বৃক্ষরোপণ করে শোভাবর্ধনের কাজ রয়েছে, যা বাস্তবায়িত হলে পাবনা একটি আধুনিক, যানজটমুক্ত ও পরিবেশসম্মত রুচিশীল শহরে পরিণত হবে। ইছামতি নদীর এই মেগা প্রকল্পের কাজকে মোট ছয়টি স্লটে ভাগ করে ঠিকাদার নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠান এম এস আহাদ বিল্ডার্স খনন কাজ করছেন এবং তত্ত্বাবধান করছেন বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন বিডে। এর শেষ সীমা ধরা হয়েছে একত্রিশ মার্চ দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রকল্পের জন্য বরাদ্দ ধরা হয়েছে এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
One Minute T V.